নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল বা ফিফথ মে থেকে এগারো মে। তাহলে পাঁচই মে থেকে এগারো মে এই সপ্তাহটা কেমন যাবে সোমবার থেকে রবিবার পর্যন্ত বলবো। তাহলে নক্ষত্র কি? অনুরাধা, আর অধিপতিকে শনি। তাহলে এই শনিটা এখন কোথায় আছে? পঞ্চম ভাবে। তাহলে পঞ্চম ভাবে ভালো ফল, লগ্নভাবে ভালো ফল। আর তো এই যে লগ্নভাবে ভালো ফল, পঞ্চমভাবে ভালো ফল, আর শনির আরেকটি নক্ষত্র আছে যেটা এখন শনি এখন একটু পরে যাবে, কিছুদিন পরে, অর্থাৎ পঞ্চম ভাবে ভালো ফল। আরেকটা ভাগ্যভাবে ভালো ফল পুষ্যা নক্ষত্র, যেখানে এখন লগ্নপতি স্বয়ং আছে। তাহলে লগ্নপতি এখন কোথায় আছে? শনির নক্ষত্র পুষ্যায় এবং ভাগ্যভাবে। তাহলে ভাগ্যভাব আমাদের এখন মোটামুটি চলে যাবার মতন আছে, কারণ নক্ষত্র পেয়েছে পুষ্যা, আর নক্ষত্রের অধিপতি যেহেতু শনি, তো শনির সাপোর্ট আমাদের ভাগ্যভাবে থাকবে এখন, এটা বলা যায়। আর মঙ্গল নিচস্থ হচ্ছে, তো তাতেও কোনো অসুবিধা নেই, কারণ রবি আর মঙ্গলের দৃষ্টি বিনিময় এখনও চলছে, পুরো বৈশাখ মাস জুড়ে চলবে। সুতরাং মঙ্গল নিচস্থ আছে বলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং ভাগ্যভাব, লগ্নভাব এবং পঞ্চম ভাব একদম থাকবে চাঙ্গা, তাই চিন্তা করার কিছু নেই যে একেবারে হতাশ হওয়ার কিছু থাকবে না এই সপ্তাহে অন্তত। তাহলে এই সপ্তাহটা প্রথম দিনই বলবো যে সোমবার দিনটা, সোমবার দিনটা পাঁচই মে চন্দ্র থাকবে নিজের রাশিতেই, ভাগ্যপতি এবং লগ্নপতি একসঙ্গে থাকবে ভাগ্যভাবে। তাহলে ভাগ্যে সুপ্রসন্ন ভাব থাকবেই। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে তো ভালোই, আবার যদি নক্ষত্র অনুরাধা হয় তাতেও ভালো হবে, কারণ এই যে নক্ষত্রের থাকবে প্রথমত চন্দ্র থাকবে অশ্লেষায়, বুধ কন্ট্রোল করবে, আর লগ্নপতি আছে শনি নক্ষত্রে। তাহলে আমরা অনুরাধা জাতক জাতিকা হিসাবে কি ভাবতে পারি যে দিনটা আমাদের অনুকূলে থাকবে, কারণ বুধের নক্ষত্র শনি বুধের সঙ্গে সেরকম কোনো অসুবিধা নেই। তাই বলবো অশ্লেষা বুধের দিন, তাহলে আমরা এক্সট্রা কিছু পাবো বুধের দ্বারা। ওটা আমাদের বুধ আমাদের কি অষ্টমপতি আর একাদশপতি, তাহলে লাভ হবে। অষ্টমপতি তো চিন্তার কিছু নেই, সামান্য ক্রাইসিস থাকবে আর্থিক বিষয়ে দিনের প্রথম দিকটা, তারপরে ক্রাইসিসটা মিটে যাবে। এবং আবার আমি বলবো যে সোমবার দিনটা সমস্ত ক্ষেত্রে লগ্নভাব মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান ভাব শুভ, অর্থাৎ শিক্ষা, সন্তান, ব্যবসা বাণিজ্য, আয়, ইনকাম। বুধ যেহেতু বুধের নক্ষত্র, তাই সেই দিনটা থাকবে বুধের নক্ষত্র সারাদিন, তাই অর্থভাব ভালো থাকবে, আমদানি হবে, আয় ও সঞ্চয় দুটোই হবে।
আর বুধ এখন আছে আমাদের পঞ্চম ভাবেই, তো চিন্তার কিছু নেই, সন্তানের উন্নতি এটা একবারে অনিবার্য, ব্যবসা বাণিজ্য উন্নতি। আর আরেকটা কথা বলবো, যারা ইনভেস্ট করতে চাইছো, যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছো, সেই সপ্তাহে প্রথম দিন যেহেতু ইনভেস্টমেন্টের একদম একটা ভালো সময়, রিটার্ন পাবে, করবে, অবশ্যই করবে, রিটার্ন ভালো পাবে। পরের দিন চলে যাব ছয়ই মে মঙ্গলবার দিন, চন্দ্র চলে যাবে কর্কট থেকে সিংহে, নক্ষত্র পাবে কেতুর নক্ষত্র মঘা। সেদিনটা বলবো একটু, সেদিনটা খুব খারাপ দিন নয়, সমস্ত বিষয়ে মোটামুটি সোমবারের মতনই থাকবে। তবে আমি বলবো যেহেতু কেতু কেতু তোমাদের মানে শনির নক্ষত্র হিসাবে সাপোর্টিভ নয়, মানে কেতু আর শনির মধ্যে ওরা সাপোর্টিং সম্পর্ক নয়, তাই বলবো যে সমস্ত বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে, নজর রাখতে হবে, ব্যাস। তাছাড়া আর কোনো অসুবিধা নেই। যেমন কেতু এখন আছে আমাদের আয় ভাবে, তাহলে আয় হবে, অর্থের আমদানি হবে, লগ্নভাবে ভালো ফল পাবো, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ব্যবসাও ভালো যাবে, সন্তান, শিক্ষা, দাম্পত্য জীবন সমস্ত ক্ষেত্রে একটা মানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভালো ফল আমরা পাবো মঙ্গলবার দিন সমস্ত ক্ষেত্রে। তাই মঙ্গলবার দিনটা খুব খারাপ দিন নয়। চলে যাবো সাতই মে, পরের দিন বুধবার দিনটা কেমন যাবে সেটা নিয়ে একবার আলোচনা করব। যে প্রথমে বলবো যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, সেদিন থাকবে চন্দ্র, তো শুক্র দিনটা কন্ট্রোল করবে। শনির জাতক জাতিকা হিসাবে সেদিনটা আমরা ফেভারে থাকবে আমাদের দিনটা, অর্থাৎ নক্ষত্র হিসাবে আমরা ভালো একটা দিন পাবো। তাহলে কি বলবো যে শুক্র শনি এখন এমনিতেই একসঙ্গে সহাবস্থান করছে পঞ্চম ভাবে, লগ্ন ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, এই সমস্ত বিষয় মানে সেকেন্ড ভাব মানে দ্বিতীয় ভাবটা, তো ষষ্ঠ ভাবে সমস্ত বিষয়ে আমরা ভালো ফল পাবো। তাহলে কি হবে, কীভাবে ভালো ফল পাবো? শরীর স্বাস্থ্য, মন ভালো থাকবে, সঞ্চয় ভালো হবে, আয় ভালো হবে, ঋণ শোধ হবে। সেদিনটা সেদিনটা শত্রুরা বাদের খাতায় থাকবে, ওদের নিয়ে কোনো চিন্তা থাকবে না। আর তারপরে বলবো যে পঞ্চম ভাবে ভালো ফল, পঞ্চম ভাব শিক্ষা, সন্তান, প্রেম সমস্ত বিষয় ভালো ফল। কিছু কারো কারো ভ্রমণ যোগ থাকতে পারে, এবার ভ্রমণের জন্য মানে কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে বা পারিবারিক সূত্রে ভ্রমণে যেতে হতে পারে, তো ভ্রমণ যোগ নিশ্চিত। সো সেদিনটা এনজয় করার দিন, সেদিনটা ভালো দিন, এরকম কোনো চাপের দিন হবে না, সেদিনটা কেটে যাবে আনন্দেই এবং আমদানি ভালো হবে, সঞ্চয় ভালো হবে, ঋণ শোধ হবে, তো ভালো দিন। এবার চলে যাব আটই মে, চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে কন্যা রাশিতে। বৃহস্পতিবার দিনটা এমনিতেই রবির নক্ষত্রে থাকবে চন্দ্র, উত্তর ফাল্গুনী, তাহলে শনির সঙ্গে একটু বিরোধ থাকবে, কিন্তু আবার বলছি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে কিন্তু দিনটা ভালো যাবে। তো টেন পার্সেন্ট চ্যালেঞ্জ, তো টেন পার্সেন্ট বিভিন্ন ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে। তো চ্যালেঞ্জ এই জন্যেই যে সেদিনটা চন্দ্র রাহু ও শনির দুজনেরই নজরে থাকবে এবং তার জন্য গ্রহণ দোষ তৈরি করবে। আর একটা হচ্ছে যেটা হচ্ছে বিষ দোষ, তাহলে কি হবে, মন খারাপ হতে পারে একটু, দিনের বিভিন্ন সময়ে মনটা বা মেজাজটা আপ ডাউন করতে পারে, বিভিন্ন সময় একটু হতাশ বা টেনশন এইরকম একটা অবস্থা তৈরি হতে পারে। তবে আবার বলবো যে যেহেতু আমাদের রবি, রবির নক্ষত্রের দিন, রবির দিন, তাহলে কর্মে থাকতে হবে ব্যস্ত, কর্মে বাধা আসতে পারে সেদিন একটু, কিন্তু তবুও বলছি কর্মে ব্যস্ত থাকতে হবে, কর্মে উন্নতিও আছে, চ্যালেঞ্জ আছে, কিন্তু আবার বলছি যে ওটা পার করতে পারবো, কারণ চন্দ্র আমাদের থাকবে একেবারে একাদশ ভাবে, মানে আয় ভাবে লাভের স্থানে, তাহলে আমাদের সমস্ত বিষয় থেকে লাভও হবে। চ্যালেঞ্জ সমস্ত বিষয় আসে, চ্যালেঞ্জ এমন নেই এমন কোনো ক্ষেত্র নেই জীবনে। তাহলে অ্যাচিভ করতে গেলে যে যা কিছু আমরা অর্জন করতে চাই, সমস্ত অর্জনের পিছনে কিন্তু চ্যালেঞ্জ ও বাধা এবং সমস্যা সেগুলো থাকবেই, তাই ওটা ন্যাচারাল ব্যাপার। বাধা না পেরিয়ে বা চ্যালেঞ্জ না পেরিয়ে আমরা কোনো লাভ করতে পারবো না, কোনো কিছু না। তাহলে চ্যালেঞ্জ থাকবে, আর আশার দিক হলো যে ওই দিনটা আমরা চ্যালেঞ্জটাকে পার করে যা কিছু অর্জন করতে চাইছি সেগুলো অর্জন করতে পারবো। তাহলে দিনটা সেদিনটাও খুব খারাপ দিন বলবো না, বৃহস্পতিবার দিনটাও ভালো দিন। চলে আসবো পরের দিনে যাব নয়ই মে, সেটা হচ্ছে শুক্রবার। চন্দ্র সেই কন্যায় থাকবে, চন্দ্র সেদিন থাকবে হস্তা নক্ষত্রে, চন্দ্র সেদিন একটু বলবান থাকবে, আনন্দে থাকবে। তবুও আবার সেই রাহু আর শনি দৃষ্টি পাবে, গ্রহণ দোষ আর বিষ দোষটা সেদিনও কন্টিনিউ করবে। তো এই একটা চাপের দিন আছে। তো শুক্রবার দিনটা শুক্রবার দিনটা আমি বলবো যে মানে বিভিন্ন ক্ষেত্রে ভালোই দিন একটা। চন্দ্র নিজের দিন, ভাগ্যপতির দিন, তাহলে ভাগ্যভাব ভালোই থাকবে, ভাগ্য থাকবে সুপ্রসন্ন সবার প্রতি। আর কিন্তু শনির তো অনুরাধা নক্ষত্রের সঙ্গে চন্দ্রের সঙ্গে মানে সেভাবে মিল থাকবে না, তো তবুও বলছি একেবারে ঘাবড়াবার কিছু নেই, চন্দ্রের দুর্বল থাকবে চন্দ্র, তাই অ্যাচিভমেন্ট হবে। শনির নজরটাই আছে একবারে লাভের স্থানে। তো শনির কাজ যারা করো, রাহুর কাজ যারা করো, যারা শুক্রের কাজ করো, যারা ইনভেস্ট করতে চাইছো, যারা শেয়ার মার্কেট বা লটারি থেকে ইনকাম করতে চাইছো, তারা তাদের জন্য ভালো একটা দিন। আর আবার আবার বলছি সেদিনটা কিন্তু যেহেতু চন্দ্র ওই এই সমস্ত গ্রহের শত্রু গ্রহের নজরে থাকবে, তাই বলবো যে সেদিনটা রিস্ক যদি নিতে হয় তো নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু আবার বলছি রিস্ক না নিয়ে যদি কিছু করতে হয় তাহলে সেগুলো করা যেতে পারে, রিস্ক নেওয়া যাবে না বা ঝুঁকি নেওয়া যাবে না, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা খুব ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা যাবে না। বাকি সমস্ত ক্ষেত্রে শরীর, মন, পরিবার মোটামুটি বেশ ভালোই চলে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। কারণ আমাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে বলছি নাইনটি পার্সেন্ট ভালো ফল, টেন পার্সেন্ট ওই যে মানে বিভিন্ন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বিশেষ করে ইনভেস্টমেন্ট বা কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে গেলে সেই সমস্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। আবার চলে যাবো দশই মে। দশই মে শনিবার, সপ্তাহের শেষ দিন, প্রায় কাজের দিনের যে শেষ দিন। তো চন্দ্র সেখানেই দেখতে পাচ্ছি কন্যাতি আছে, কিন্তু থাকবে মঙ্গলের নক্ষত্রের চিত্রায়। সেই দিনটা নক্ষত্র হিসাবে সেদিনটা আমাদের একটু ডামাডোল যেতে পারে। ডামাডোল মানে শনি মঙ্গলের একটা কানেকশন হবে, তো শনি মঙ্গল খুব একটা জানো তোমরা শত্রুতার সম্পর্ক, তাই আমি বলবো যে সেদিনটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে কি বলবো, চিত্রা জন্য মঙ্গলের নক্ষত্র যেহেতু, তাই লগ্ন রাশি হিসাবে সাপোর্ট পাবে, কিন্তু নক্ষত্র হিসাবে টেন পার্সেন্ট সেদিনেও চ্যালেঞ্জ থাকবে। তাই আমি বলবো যে ঠিক শুক্রবার দিনটা যেমন করে কেটে গেল, ঠিক সেইভাবে শনিবার দিনটাও কেটে যাবে জীবনের সমস্ত ক্ষেত্রে, শরীর স্বাস্থ্য, মন, ব্যবসা বাণিজ্য, ওদিকে সন্তান শিক্ষা, আয়, ইনকাম, সঞ্চয়, ঋণ শোধ, সমস্ত ক্ষেত্রে একটা সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে আমরা পার করতে পারবো। আবার চলে যাব রবিবার দিন। রবিবার দিন হচ্ছে এগারো মে, চন্দ্র থাকবে তুলা রাশিতে, সাতই নক্ষত্রে থাকবে, তো সেদিনটা আবার ভালো দিন একটা। কিন্তু সেদিনটা ভালো দিন হলে কী হবে, শনির জন্য, শনি যেহেতু অনুরাধার সঙ্গে সাথীর একটা খুব মিল আছে এবং কোনো রকম ক্ল্যাশ নেই, তো সেদিনটা বলবো মোটামুটি একটা ভালো দিন। সেদিনটা কি হতে পারে, ভ্রমণ যোগ, সেদিনটা খরচা বেশি হতে পারে, খরচা যোগ আছে, তো বাইরে কোথাও যাওয়া হলো, তো সেই জন্য খরচা হলো, এই সব ব্যাপার। তো মোটামুটি আনন্দে কেটে যাবে রবিবার দিনটা, কোনো বিশেষ একবারে চিন্তিত হবার দিন নয়। চন্দ্র সঙ্গে রবির বুধের একটা দৃষ্টি বিনিময় হবে, মানে ভাগ্যপতির সঙ্গে কর্মপতির দৃষ্টি বিনিময় হলে সেদিনটা হয়তো কারো এমন আসতে পারে যে ভালো কাজের সুযোগ এলো, কোনো নতুন কর্ম জুটে গেল, এরকম এরকম সুযোগও সেদিনে আসবে। আবার বলছি সাতই মে বুধবার দিন আমরা দেখতে পাচ্ছি যে বুধের গোচর হবে, রবি বুধ একসঙ্গে হবে, তাহলে বুধ আমাদের সাপোর্ট করবে, লগ্ন হিসাবে সাপোর্ট না করলেও নক্ষত্র হিসাবে সাপোর্ট করবে। তাই সাত তারিখ থেকে এই যে এগারো তারিখ পর্যন্ত, বিশেষ করে দশ তারিখ পর্যন্ত যে দিন কটা যাবে সপ্তাহের এই চারটে দিন, সেটাও খুব ভালো একটা পজিটিভ ফল ফলবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো, ব্যবসার জন্য ভালো, সমস্ত জায়গা মানে অর্থকরী দিক থেকে ভালো, আর্থিক দিক থেকে আমরা উপকৃত হব। তাহলে এই সপ্তাহটা বলতে পারি পাঁচ থেকে যে এগারো তারিখ পর্যন্ত যে সপ্তাহটা এসেছে সেটা অনুরাধা নক্ষত্রের জন্য খুব একটা খারাপ সপ্তাহ নয়, ভালো মন্দে মিশিয়ে মোটামুটি সব কিছু মিলিয়ে এইট্টি ফাইভ পার্সেন্ট আমরা ভালো রেজাল্ট পাবো, ঠিক আছে।